বন্ধুরা এক এক করে কিন্তু অশোক সাউন্ডের প্রায় সব মেশিনই আনলোডিং হয়ে গেছে। তো দেখে নাও কি কি মেশিন এমপ্লিফায়ার এনেছে অশোক সাউন্ড এখানে। তো নিচেই দেখতে পাচ্ছ একটা স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন রয়েছে, আর তার উপরে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন, স্ট্রেঞ্জারের সাতশো, আর ওপরে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের বারোশো মেশিন দুটো, আর এপারে রয়েছে কিন্তু পরপর স্টেবিলাইজার তিনখানা কিন্তু রয়েছে স্টেবিলাইজার, আর এখানে কিন্তু রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ কুড়ি, তো চারটে কিন্তু রয়েছে সিএ টোয়েন্টি, আর ওপরে রয়েছে দুটো, আর এটা কিন্তু রয়েছে ডট পেটি। তো এই কিন্তু অশোক সাউন্ডের মেশিন সেট আপ, আর এই কিন্তু অশোক সাউন্ড, আর এই মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ যে অশোক সাউন্ড এই মুহূর্তে ফিটিং চলছে। তো দেখে নাও অশোক সাউন্ড তিন পিসের সাথে ফিটিং চলছে। তো রোড শো হবে কিন্তু, সেই জন্য কিন্তু ফিটিং চলছে। আর এর উল্টো দিকে কিন্তু রয়েছে মেশিন সেটা কিন্তু অশোক সাউন্ড বাজানো শুরু করে দিয়েছে।